আমার নবী রহমতুল্লিল আলমিন যদি কোন পাথরের উপরে রাখতেন ওই পাথরটা মোমের মতো বলিয়া যাইত ওই নবীকে আল্লাহ এমন দিলেন নবী যদি কোন গাছের নিচে বসতেন নবীর ইজ্জতে গাছটা অটোমেটিকলি তার মাথাটা ঝুঁকিয়ে নিত বনি সুবাহান যে ক্রয় করেছে তার মালিক নাকে বলে না না পৃথিবীর সকল জায়গায় তোমাকে দেয়া হবে মোহাম্মদে আগাবির কাছে তোমাকে দেয়া হবে না পড়ি না রুজুবিল্লা পৃথিবীর সকল জায়গায় দিতে পারবে মোহাম্মদের কাছে তুমি যেতে পারবে না সলমান ফার্সি রাজি আল্লাহ গুতালান গুণবীর প্রেমিক নবীর দরবারে যেতে চাই মালিক হুকুম দেনা খেজুর গাছের নিচে কাঁটা যুক্ত পাতা মাটিতে পড়ে আছে হাউমাউ করে কান্দা করে নবীর محبت মাটির মধ্যে গলাগুলি খাইতে শুরু করলো নবীর দরবারে খবর যায় নবীজি বলে রে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আপনি মনুদকে বলেন যে আপনি মনুদ মুনিবকে আপনার মনিবকে বলেন যে কোন শক্তের বিনিময়ে কি জিনিসের বিনিময়ে তারা আপনাকে মুক্তি করে দেবে মুক্ত করে দেবে এখন নিহুদি মালিক বলে যদি তিনশত খেজুর গাছের চারা তিনশত খেজুর গাছের চারা রোপণ করে দিতে পারো

মফন করি তাইলে এর থেকে 32 একটা নষ্ট হয়ে যাবে একটা তো নষ্ট হয়ে যাবে কিন্তু শর্ত দিয়েছে যে 300টা চালার মধ্যে যদি একটা নষ্ট হয়ে যায় তোমাকে আর আমি মুক্ত করে দেব না নবীজি রাহমাতুল লিল আলামিন আসলে জারাগুলা মফন করলে এ একসাথে একসাথে গাছ ছুটলো একসাথে পথ ধরলো একটা চারাও নষ্ট হল না আমার নবীর হাতে আল্লাহ তো দিলেন যে চার পাঁচ বছর উঠ চার পাঁচ বছর সময় লাগে একটা সেজুর গাছ উঠতে আরো বেশি সময় লাগে কিন্তু নবীর আহমদুল্লিলা আলে মিনের হাতের বরকতে কিছু দিনের ভিতরে সেজুর গাছের চারা উঠে যায় রহমত আলোম নবী নরেজা সাম রে আলম নবী শাম আতরে লাগাই ওই নবী সবাই পড়ে না সাহাবিরা আতোর লাগাইহমতে আলোম নবীন রে mo jassam rahamate a sahum sahmina atur lagaye hai nabbi diya chin amare no ke i don't

আমি দেখতে পাইলাম যে দুনিয়ার যত শিশুরা জন্য সব শিশুদের শরীরের মধ্যে রক্ত লাগানো থাকে লাগানো থাকে তাদের শরীর থেকে দুর্গন্ধ বাঘির হয় কিন্তু না দুনিয়ার জমিনের মধ্যে যেদিন তার শ্রী হন কোনো রক্ত লাগানো ছিল না কোন দুর্গন্ধ ছিল না নবীর শরীর থেকে কেমন ঘ্লান বের হতে লাগলো নবীর আহ না নবীনের শরীর থেকে কেমন নূর চমকাতে লাগলো ওই দিন আমার আমাদের ঘরের মধ্যে প্রদীপ জ্বালানো ছিল কিন্তু মোহাম্মদ আরবি রুগন পৃথিবীর জমিনের মধ্যে তার শ্রী বানলেন গো পূর্ণিমার চাদরি চাইতে আর পুরাটা গৌর যেন আলোকিত হয়ে গেলিয়া তুমি কষ্ট করা লাগবে না আমার প্যারা জান্নাতি পানি দিয়ে

কিন্তু মোহাম্মদ দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছে বণী

আমার নবী রহমাতুল্লিলামিন এমন ভাবে আল্লাহ রেখেছিলেন যে আল্লাহ রব্বুল আলমিন সৃষ্টির সব সময়ে আমি কাবার পাশে ছিলাম কাবার পাশে ছিলাম কবি রজনী হঠাৎ করে দেখি কাবার পাশে যত মূর্তি ছিল সব মূর্তিগুলো অটোমেটিকলি ভেঙে গেছে বলি প্রধান মূর্তি ছিল চারটা লাত মানা ঝুঝাহুবাল এই চারটা মূর্তি ছিল প্রধান হুবল তাকে আমি রাইবিয়ে আওয়াজ শুনতে না যেমন এক রহমাতুল এসেছেন গো যার কারণে পুরো দুনিয়া পুরো জাহান জ্বলা হয়ে গেছে বড় সুবহানাল্লাহ আমি গায়েবী আওয়াজ শুনতে পেলাম যে আজকে থেকে আমি মুশরিকী মুক্ত হয়ে গেলাম আজকে থেকে আমি পবিত্র হয়ে গেলাম বড় সুবহানাল্লাহ আমি সাফা পাহাড়ের উঠলাম সেখানের মধ্যে থেকে পাখিরা ঘোরাঘুরি করতেছে আমি ঘরের মধ্যে গেলাম পাখিরা ঘোরাঘুরি করতেছে সাফা পাহাড়ের উপরে সবকিছু যেন আশ্চর্যজনক লাগলো আমি ঘরের মধ্যে জিগাইলাম। কে কি হয়েছে দরজাটা খোলা দেখলাম আমি সংবাদ পাইলাম যে আমার নাতি দুনিয়ার জমিনের মধ্যে তার শিব এনেছে ভণী য না বেজি আ একজন নবিয়া শিল গদিনা সবাই পড়ি না একজন নবিয়া শিল গোরে যারি প্রেমেতে তুদ পড়েন জারি প্রেমেতে তুরুদ পড়েন স্বয়ং রায় একজন প্রেমিকা শিল দুজন নবী আসিল সোনার বদিন আপনি সুবাহ আহমদুলিনা আলমিন এত সুন্দর ছিলেন যে হালিমা লবীজিকে এত মহম্মত করতেন সায়বা কে বললেন না শায়বা আমার মহম্মদ যেন রুদ্রের মধ্যে নামিয়া না যায় কারণ আমার মহম্মদ আমার কলিতার ঠুকরা যদি রুদ্রের মধ্যে নামে কালো হয়ে যেতে পারে আমার চাঁদের চাইতে সুন্দর ছেলে মহাম্মদকে তুমি রুদ্রের মধ্যে নাম্বার দিও না সুদাহান কিন্তু দাদ করে সাইমা কোনে করে থাকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে মাটের মধ্যে নিয়ে গেলেন সাইমা মাটের মধ্যে নিয়ে যাওয়ার পরে আলী মাটের মধ্যে গিয়ে সাইমাকে মিত্রগাত করলেন আর বললেন সাইমা গো তোমাকে না করা शकतेও ছেলে মোহাম্মদ কি কেন তুমি মাঠের মধ্যে নিয়ে আসলে সাইমা দাদ বল

রাস্তা দিয়া নূরের নবী হতে চলমান খুদার হুকুম পেয়ে গে খুদার হুকুম পেয়ে গে ছায়া করতো দান বলো নবীজি ইমান শোনো তাহার শান পড়িনা নবীজি মা সুনো তার শ্য়েত সুেয়ে আজেযে সুনে সুরে আজেরে সুমে এডার আজেরে ما أرسلناك إلا رحمة للعالمين إن الذين يبايعونك إنما يبايعون الله يا اللّهَ رب العالمين يا أيها الذين آمنوا لا ترفعوا সহ তিন নবী পুণি সৌ ল প্যাম i've been saying oh কোন মানুষ নবীরা এর জন্য আল্লাহ রবুল আমাদেরকে নবীজিরা শিখবে না সবাই পড়ে আল্লাহ আসসালামু আলাইকুম